এক মাস ধরে রোজা রাখার পর শনিবার সর্বত্রই সঙ্গে জলপাইগুড়িতেও ঈদের নামাজে সামিল হলেন ধর্মপ্রাণ ইসলাম ধর্মাবলম্বী মানুষজন। এদিন শহরের নবাববাড়ি মসজিদ, দিনবাজার মসজিদ এবং কালু সাহেব মসজিদের পাশাপাশি সমস্ত মসজিদের বাইরে ঈদগাহ ময়দানে নামাজ পড়তে ভিড় উপচে পড়ে। পুরসভার তরফ থেকে ঈদ এবং অক্ষয় তৃতীয়া দুই ধর্মের মানুষকে শুভেচ্ছা জানালেন পুরসভার chairman in council Sandip Mahato. তিনিও এদিন নবাববাড়ি মসজিদে হাজির হন এবং শুভেচ্ছা বিনিময় করেন ভাইদের সঙ্গে। আজ খুশির ঈদ, যাকে বলা হয় ঈদ উল ফিতর। এদিন সারা দিন আনন্দ উৎসবে মেতে থাকছেন সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনেরা। সমাজের দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে আসতে হবে, এমনটাই জানান নবাববাড়ি মসজিদ কমিটির সদস্য আনারুল হক। এদিন নামাজে আট থেকে আশি সকলেই সামিল হন। নামাজের পর একে অপরকে কোলাকুলি করে ভাব বিনিময়ও করলেন।
আজকের দিনটা অত্যন্ত পবিত্র। একদিকে যেরকম অক্ষয় তৃতীয়া, অন্যদিকে আজকে পবিত্র ঈদ, এবং একদিকে অক্ষয় তৃতীয়া মানুষ যেরকম পালন করছে, তেমনি পবিত্র ঈদও পালন করছে। আমি এই মুহূর্তে মার্চেন্ট রোডে মসজিদে এসেছি। যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা অত্যন্ত উৎসাহের সঙ্গে ঈদ পালন করছেন, অন্যদিকে অক্ষয় তৃতীয়ায় সকলে পালন করছেন। আমরা জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে উভয় ধর্মের মানুষকে ভ্রাতৃত্বের বোধের বার্তা দিচ্ছি। আমাদের চাই সকলে মিলে সুন্দরভাবে নিজ নিজ উৎসব সকলে পালন করুন। সকলকে আপনাদের মাধ্যমে আরেকবার ভাতৃ ভাতৃদ্বিতীয়া এবং ঈদের শুভেচ্ছা জানাই।